হ্যালো গাইস, তো কী অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। তো বেশিরভাগ রিকোয়েস্টটা ছিল এরকম যে শান্ত ভাই অনেক ছোট্ট একটি কালেকশন রিভিউ করো। তো বিশেষ করে আজকে অনেক ছোট্ট একটি কালেকশন রিভিউ, ছোটো বলতে একদম মারাত্মক ছোটো, তারপর চারটা ইভোকান ম্যাক্স পেয়ে যেতেছো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন মানে এত ছোট্ট একটি কালেকশনে এতগুলা ম্যাক্স, মানে এটা ভাবা অসম্ভব। তো যাক, আমরা এখানে ড্রেসআপগুলো দেখাই। দেখো এখানে আনারসের বান্ডিলটা নেওয়া আছে, প্লাস আদার্সের মধ্যে হচ্ছে এই যে এই বান্ডিলটা নেওয়া আছে। দুইটা বান্ডিল কিন্তু অস্থির, পার্সোনালি দুইটা অনেক ভালো লাগে। প্লাস মনে করেন ড্রেসআপের মাঝে গেলে এইগুলাই, আর ইমোটের মাঝে গেলে মোটামুটি পঁয়ত্রিশটা ইমোট নেওয়া আছে। আর এখানে প্রায় বেশিরভাগ ইমোটগুলাই কিন্তু লেজেন্ডারি। দেখো এখানে চারটা হচ্ছে ম্যাক্সের ইমোট পেয়ে যেতেছো, প্লাস হচ্ছে আদার্স সিংহাসন ইমোট, প্লাস হচ্ছে নতুন যে যে কাপল ইমোট একটা, প্লাস আদার্স কিন্তু আরও অনেকগুলো ইমোট নেওয়া আছে। মানে এখানে দুই তিনটে ইমোট বাদে প্রায় প্রত্যেকটাই কিন্তু ভালো ভালো ইমোট। আর এখানে হচ্ছে দুইটা অ্যানিমেশন, প্লাস হচ্ছে যে এই অ্যানিমেশনটাও নেওয়া আছে, তিনটা লেজেন্ডারি অ্যানিমেশন নেওয়া আছে। আমরা গান কালেকশন গেলে এম ফোর ওয়ানের দুইটা লেজেন্ডারি স্কিন, ফেমাসের এখানে তিনটা চারটা, ইনকিউবেটারের তিনটে স্কিন নেওয়া আছে। আর এই যে এটাও ম্যাক্স করা সেভেন করা, এটাও ম্যাক্স করা সেভেন করা, দুইটা ম্যাক্স গেল। প্লাস হচ্ছে উডপিকটাও কিন্তু ম্যাক্স করা। আর হচ্ছে আমাদের শর্ট গান যেটা আছে, শর্ট গানটাও কিন্তু ম্যাক্স করা আছে। তো যাক আমরা যাই, গেলে বুঝতে পারবো যে এখানে ফুকার কিন্তু টপটা নেওয়া আছে, প্লাস হচ্ছে নিবিটাও নেওয়া আছে নীলটা। আর শর্ট গানে গেলে এখানে আমরা শর্ট গান ম্যাক্স পেয়ে যেতেছি। আর এই যে এখানে দেখো ওই যে ছোটো যে একটা এফ এফ ইয়া, এটারও কিন্তু একটা ইয়া নেওয়া আছে স্কিন, আর দুটো হচ্ছে ফিস্টের স্কিন নেওয়া আছে। তো সব কিছু মিলে আজকের রিভিউটা এই পর্যন্ত ছিল।